নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome জানাই। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ভীষণ সুন্দর করে সেজে নিয়েছি, কতটা সুন্দর লাগছে সেটা তোমরাই জানাবে, আমি তো জানি না। তো দেখো আমার শাশুড়ি, মাসি শাশুড়ি, মানে টোটাল ফ্যামিলি, আমার হাজবেন্ড, আমার দেওর, এই যে আমাদের পরিসোনা, আমার ছেলে দৌড়োদৌড়ি করছিল, ওকে আর দেখাতে পারিনি। এই দেখো এই মামিটা আর এই যে সবুজ শাড়ি পরা মামি আর এই নীল পাঞ্জাবি পরা মামার 50তম ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, সেই উপলক্ষে আমরা নেমন্তন্ন খেতে চলে এসেছি। কি দারুণ একটা কেক দেখো, ভীষণ সুন্দর দেখতে, যতটা সুন্দর তার থেকে আরও সুন্দর ছিল কেকটা খেতে। তো এই দেখো মামা মামি দাঁড়িয়ে পড়েছে কেকের সামনে, কেক কাটিং হবে আর আমাদের সকলকে ডেকে নিচ্ছে, কিন্তু যাব কি করে, ভিডিওটা করব কি করে যদি পাশে চলে যায়। তো দেখো দুই পাশে দুই দিদিভাই দাঁড়িয়ে পড়েছে, মানে মামা আর মামির ছোট বৌমা আর বড় বৌমা দুজনে মিলে শ্বশুর শাশুড়িকে সাহায্য করছে। এই দেখো মামা মামি গলায় মালা পরে নিয়েছে, তারপরে মালা বদল করছে। ভীষণ সুন্দর ছিল মুহূর্তটা, তো তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো একে অপরকে মালা বদল করিয়ে নিচ্ছে আর বৌমারা সাহায্য করছে, দেখার মতো দৃশ্য। তারপরে দেখো একে অপরের দিকে তাকিয়ে আছে, তারপরে পান পাতা দিয়ে মামি মুখ ঢেকে নেবে, যা যা রিচুয়ালস হয় আর কি। দেখো সিঁদুর পরিয়ে দিচ্ছে মামা মামিকে, ওদের দাম্পত্য জীবনের 50তম অ্যানিভার্সারি। ভীষণ ভালো কাটলো মুহূর্তটা, তোমাদের সাথে শেয়ার করলাম, খুব ভালো লাগলো, খুব এনজয় করেছি। এই যে মামি লজ্জাবস্ত্র নিয়ে নিয়েছে, তোমাদের কিরাম লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট।